আমার সাথে করেছে, হ্যাঁ আরো বেশি করেছে, মানে আমরা তো হিসাব করিনি, দুই মাসে তো অনেকবার করেছি আমরা।
দুই মাস করেছে, দুই মাসে ষাট দিন।
দেশে ইদানিং সস্তা পতিতার সংখ্যা বাড়তেছে, তাদেরকে না পারতেছি বলতে, না পারতেছি সইতে। তাদের নষ্টামি এমন পর্যায়ে চলে গেছে এখন না বলেও পারতেছি না।
ছেলের যে একটা উত্তেজনা, ফিলিংস যখন উঠে, কোনো ছেলে বা কোনো মেয়ে ওটাকে ধরে রাখতে পারে? এই আমি।
এই ম্যাগির এখন সবাই চিনেন, সরি ম্যাগি বললে ভুল হবে, হচ্ছে ভুসকি ম্যাগি।
আমি কিন্তু দশ জনের সাথে বেডে ঘুমাইনি, আমি একজনের সাথে ফিজিক্যাল রিলেশন, প্রেম বলেন সবকিছুই আমার একজনের সাথে হয়েছে, তা হলো রাজ।
এই বুসকি ম্যাগি বিয়ে করা ছাড়া একটা ছেলের সাথে অসামাজিক কার্যকলাপ করলে সেটা নিয়ে আবার মিডিয়ার সামনে গর্ব করতে আসে। এইসব মেয়েদেরকে আমরা খাঁটি বাংলায় বলি,
যে ছেলে প্রতি রাতে আমার সাথে ঘুমাইছে, যার প্রত্যেকটা হাতের ভালোবাসার স্পর্শ আমার শরীরে আছে।
আমাদের চোখ দিয়ে পানি পড়লে সেটাকে আমরা বলি কান্না, আর আকাশ থেকে পানি পড়লে সেটাকে আমরা বলি বৃষ্টি। আর এইসব মেয়েরা সব কন্ডম দুর্ঘটনার সৃষ্টি। যাদের কার্যকলাপ দেখলে আপনার মনে হবে এদের জন্মের কোনো ঠিক নেই, এরা কন্ডম ফাইটার জন্ম নিয়েছে।
রাজের নামটা কি পুরো রাজ সিং?
না, রাজশেখর কর্মকার।
আকাটা বা কাটা বা মুসলিম হলে তো বোঝা যায়, এটা কি একটু বোঝা গিয়েছিল না?
এই বুসকি ম্যাগি যার সাথে এতদিন অসামাজিক কার্যকলাপ করেছে সেই ছেলেটি আসলে হিন্দু, মেয়েটা মুসলমান।
হুম হুম হুম।
মেয়েটা মুসলমান যেন ছেলেটা তার সাথে অসামাজিক কার্যকলাপ করেছে এবং তাকে ছেড়ে চলে গেছে।
ধর্মের আগে হচ্ছে মানুষের জীবন। আমি বেঁচে থাকলে আমি ধর্ম পালন করতে পারবো, যে কোনো ধর্ম হোক আমি পালন করতে পারবো। আমি যদি
যার পেশা পতিতা, আমি মনে করি তাদের ধর্ম নেই, তারা ধর্ম বলতে কিছুই বোঝে না।
আপনি যখন মেলামেশা করছেন তখন জানেন না যে এটা কাটা না কাটা।
কাড়া নাকি আকাড়া সেটা দেখা তাদের টাইম নাই। কাড়া হোক কিংবা আকাড়া হোক, গরু অথবা হাতি হোক, পশু অথবা মানুষ হোক, সেটা তারা দেখে না, কারণ তাদের পেশা পতিতা।
রাজের মা যদি আপনাকে বা আপনার পরিবারকে টাকার অফার করে, আপনি কি মানে মেনে নেবেন বা সমঝোতা করবেন?
আরে আমার আমার সম্মান গেছে, সম্মান আমার গেছে, আমার সম্মান গেছে।
যত টাকাই দেওয়া হোক টাকার বিনিময়ে সে ইজ্জত বিক্রি করবো না, অথচ তার ইজ্জত সে ফ্রিতেই বিক্রি করে দিল। সারা বিশ্বে মুসলমানদের বিরুদ্ধে কঠিন ষড়যন্ত্র চলতেছে, আর এই ষড়যন্ত্রের হাতিয়ার হিসেবে তারা মেয়েদেরকে টার্গেট করে থাকে। বর্তমানে ইসরায়েল ফিলিস্তিনের মানুষকে ওপেনে মারতেছে, এমন কোনো অত্যাচার জুলুম নাই সেটা তারা করেন নাই। দর্শন থেকে শুরু করে পৃথিবীর এমন কোনো জুলুম তারা বাদ দেন নাই। শুধু ফিলিস্তিন না, সারা বিশ্বে তারা মুসলিম নারীদেরকে টার্গেট করে। তাদের এজেন্ট হিসাবে পৃথিবীতে কিছু দেশও কাজ করে। তাদের প্রধান টার্গেট থাকে ইসলামকে ধ্বংস করা। তারা মুসলিম নারীদের সাথে প্রেমের সম্পর্ক করে তাদের পেটে বাচ্চা কনসেপ্ট করে তারা চলে যায়। এটা টার্গেট তারা ইসলাম ধর্ম নামে সস্তা পতিতা মেয়েদেরকে বেছে নেন। বাংলাদেশে এরকম ঘটনা এখন অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। শুধু ফিলিস্তিনের পাশে ইসরায়েল না, আমাদের পাশেও ইসরায়েল আছে, এবং সেটা হচ্ছে ভারত। ভারত আমাদের উপর ষড়যন্ত্র চালালে আমরা কিছুই করতে পারবো না, কারণ আমাদের নেই উন্নত প্রযুক্তি, নাই হামাসের মতো ইমানি শক্তি। সবচেয়ে বড় দুর্বলতা হলো আমাদের দেশের ত্রিশ পার্সেন্ট মানুষ ভারতের দালাল। এখনো সময় আছে, সতর্ক হন, শান্তির ধর্ম ইসলামকে রক্ষা করেন।